আজকে আমার বার্থডে, তাই বাগিনা কেক নিয়ে আসছে আর আমি সবাইকে ডাকতেছি যে আসো সবাই মিলে একসাথে কেক কাটি। ডাকলাম, তারপর আমরা কেক কাটতেছি, শুরু করলাম।
Happy birthday
এইটা না হ্যাঁ না কেক মেক দিয়ে ঠিক আছে হরাই Happy birthday to you.
to you.
Happy birthday to you.
Happy birthday to Happy birthday dear ভাই।
খাওয়া দেন আগে, খাওয়া দেন
আমি খাবো
আগে আগে রুমান ভাই খাওয়া দেবো।
আরে আমরা খাবো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, খাওয়াই দাও, কেক কাটো, কেক কাটো।
কেক কাটো, কেক কাটো। দাও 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 দাও।
আমাদের রুমান সাদিকের জন্মদিন।
আমি জানি এটা মারবো, আমি জানি এটা মারবো।
ধরো, সামনে ধরো, সামনে ধরো।
ভিডিও ডিম কইরা এলাও।
আমাকে যে যেমনি পারছে সে সেমনি আমার মাথায় মারছে, ডিম ছুঁড়ে মারছে। তো আমার অনেক পরিমাণ ব্যথা পাইছি। তো আপনারা দেখলেন, দেখেন বাগিনা তার মনের মতো যতগুলা পারছে তে আমার মাথায় তত স্প্রে করছে। তারপর আমার প্রচন্ড পরিমাণ মাথায় আঘাত পাইছি। তারা তাদেরকে বললাম যে আস্তে আস্তে মা, তারা কেউ শুনলো না আমার কথাগুলা। দেখেন
সেই ও মাইক, মাথা বহুত মুশকিল হো গিয়া। ডিম ভাঙে, ডিম শক্ত তো বাহারানি ডিম। সেই সেই সবাই ওয়েটিং আছে, সবাই ওয়েটিং আছে। আমাদের খানা রেডি মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটাই আমরা Everybody happy birthday.
এই আমাদের Johnny, Happy birthday RumaN, আল্লাহ রুমান।
This is manager. এই দে গুলকে খালি কেক খায়, খালি
এ আমার বন্ধু আমিনুর।
হ্যাপি
কেক।
দোস্ত, আমার কেক দিলা না তুমি?
বার্থডে টু এই দেবো সবাই রে।
এই যে ভাইরা ডিম ভাঙছে মাথায়,
কেক কেক পরে খাই, আগে ওটি খাই, কাইটে রাখছি।
সেই মজা হয়েছে। হ্যাঁ হ্যাঁ, কেক খেয়ে দাও।
আমাক ভিডিওটা একবার তোলেন না আপনি। হ্যাঁ, বারবার তোলেন।
হ্যাঁ, ভিডিওতে বল চলে না।
স্লো মোশন করো।
এই যে ভিডিও বলে আসে না বলে, ভিডিও বলে আসে না বলে,
কে আপনার ওই মটনের ভিডিও, মটনের ভিডিও একটা ভিডিও করেন না আমার।
ভিডিও বলে আসে না নিয়ে ভিডিও দিয়ে দিয়েছেন।
ধরা বলে মনে
ও মাথা ভেঙে গেলাইছে মাদার চোদে।
খালি আমার দোষ দিস কে? কিরা কিরা ধরে ধরে মারাতে ভিডিওর মধ্যে দেই শালা। আমি তোকে আসতে মারি।
হুম
এই বার্থডে বার্থডে মার্থডে বুঝি না, মাথা ভেঙে গেলাইছে। লটির চলে নেক্সট বছরে, পরের বছর, এই বছরে তো তার মা পরের বছর আছে নি, মনে রাখেন। এই ভিডিও রেখে দিলাম, ঠিক আছে? আর সবশেষে মাদার চোদের thank you, thank you, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
আমি জোরে মারি, আমি জোরে মারি না, জোরে মারছে।
তুই মারছস, তুই মারছস।
আমি মারি নাই ভাই, আমি।
আর ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন সবাইকে, বন্ধুদেরকে।